গত গত কয়েক কয়েক মাসে মাসে আমার নবীর বিরুদ্ধে কি কি হয়েছে আপনার এখানে কেউ জানেন নাকি জানেন না জানেন নাকি জানেন না বলেন জানেন এবার একদম সাফভাবে উত্তর দিবেন কয়টা সাতিমের বিচার হচ্ছে

আপনার এটা যোগ্য আমি ধরার সাহস কেন বেসি জানেন সেটা না বলি আমি আমি আপনাদেরকে বলে দিতেছি আপনারা এইখানে যতজন আছেন একজন ভাই

আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না আমরা এখান থেকে চলে যাবো বলেন

ভাই আপোনাৰ কি জানে পচন্দ কথা ভাই ভাই আপনি বলে ভাই ভাই বলে গায়ের উপর একটা হবে না